আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছিলাম মাদ্রাসা রওজাতুন নূর, এটা হচ্ছে কালিয়াকৈরে। সো আমার সাথে আছে হচ্ছে এই মাদ্রাসার প্রিন্সিপাল আমার সাথে আছে। আজকে আমরা এখানে হচ্ছে হাজিরা মেশিন, সফটওয়্যার এবং ওয়েবসাইট দিলাম। তো এই মেশিনটা কিভাবে কাজ করে আমরা যদি একটু দেখাই, এখানে যদি একটু দূর থেকে এই যে আইডি কার্ডগুলো আছে, এই হচ্ছে আইডি কার্ডগুলো কিন্তু মেশিনের সামনে ধরলে এটা কিন্তু হচ্ছে কাজ করবে এবং গার্জিয়ানের নাম্বারে একটা SMS চলে যাবে। সো ভাইয়া যদি আজকে আমাদেরকে বলে যে হচ্ছে সফটওয়্যার এবং ওয়েবসাইট এবং হাজিরা মেশিনটা আসলে ভাই কি মনে করে আসলে নিল, অথবা আসলে কি ধরনের প্রয়োজনীয়তা ওনার সামনে আসছিল, ভাইয়া যদি একটু আমাদেরকে বলে।
আমাদের তো মহিলা মাদ্রাসা, ছাত্রী এখানে উপস্থিত হইল কিনা যথাসময়ে বা বের হইল কিনা, গেটে সব 24 ঘন্টা দারোয়ান থাকা সত্ত্বেও আমরা এই কাজটা আমরা রেগুলারলি করতে পারতেছি না, কারণ যেহেতু তারা পর্দা করে। এখন যেহেতু এই হাজিরা মেশিনটা আমাদের এই ফায়দাটা হবে, একটা বাচ্চা যখন এখানে আইডি কার্ড পাঞ্চ করবে, অটোমেটিক গার্ডিয়ানের নাম্বারে মেসেজ চলে যাবে। এই মেসেজ চলে যাওয়াতে গার্ডিয়ানরা খুব নিশ্চিত বোধ করবে যে এখানে আমার বাচ্চা এতটা বাজে মাদ্রাসা থেকে বের হয়েছে, বাসায় ফিরতে এতটা সময় লাগলো। আর বিশেষ করে যে হিসাবের যে ব্যাপারটা আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ওনারা কোনো দিকে বাকি রাখে নাই, সব দিক দিয়ে কাজ করছে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয়, যেহেতু এখন আধুনিকতার যুগ আইসা পড়ছে, এখন যেহেতু স্কুল কলেজ অনেক আগে যাইতেছে, মাদ্রাসাও পিছিয়ে থাকার সময় নাই। এখন এই কাজগুলো যতটুকু করা যায় ডিজিটাল, আলহামদুলিল্লাহ আমার মনে হয় খুব ভালো হবে। আর বাইরে আন্তরিকতার সাথে কাজ করে দেয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সো আমরা এখানে আজকে আসছিলাম মূলত সফটওয়্যার, ওয়েবসাইট এবং মেশিন নিয়ে। এখানে সফটওয়্যারের যে অংশটা আছে, আমার সাথে আছে এই মাদ্রাসার প্রিন্সিপাল ভাইয়া। আমরা হচ্ছে ওনাদেরকে যেটা দেখাই দিচ্ছিলাম সেটা হলো যে এখানে অনেকগুলো অংশ আছে, যেমন হচ্ছে যে যদি কারো একাধিক মাদ্রাসা থাকে বা শাখা থাকে তাহলে কিন্তু এটাও হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার অ্যাড করা যাবে, বা অনেকগুলো শাখা কিন্তু একটা সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করা যাবে। একইভাবে শিক্ষক বা শিক্ষিকাদের যে স্যালারি বা যে বেতন সেটাও কিন্তু সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে নেওয়া যাবে। অর্থাৎ যখন কোনো একজন শিক্ষক বা শিক্ষিকার স্যালারি নেওয়া হবে তখন অটোমেটিক কিন্তু মাদ্রাসার যেই অ্যাকাউন্ট আছে সেখান থেকে কিন্তু এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে। এবং এর পরবর্তী দিকে ওয়েবসাইটের যেই বিষয়গুলো, যেমন হচ্ছে আপনার নোটিশ, ইভেন্ট বা ব্লগ, এগুলো কিন্তু এখান থেকে দেওয়া যাবে। আমরা যদি ওয়েবসাইটে একটু আসি, যেমন হচ্ছে যে এটা হচ্ছে যে মানে ভাইয়াদের ওয়েবসাইট, রওজাতুন নূর মাদ্রাসার ওয়েবসাইট, এরকম কিন্তু একটা ওয়েবসাইট হবে এবং এখানে নোটিশ বোর্ড থেকে মানে আপনার অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে দেওয়া যাবে। এর পরবর্তীতে এখানে কিন্তু যে স্টুডেন্ট, ক্লাস বা টিচার অ্যাড করার যে বিষয়টা আছে এগুলো এখান থেকে করা যাবে। এবং অনেক একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পরীক্ষা বা এক্সাম। এক্সামের যে হচ্ছে যে রেজাল্ট, এটা কিন্তু খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। যেমন হচ্ছে গার্জিয়ানরা মাদ্রাসায় না এসে শুধুমাত্র স্টুডেন্টের যে রোল নাম্বার বা আইডি নাম্বার দিয়ে কিন্তু ইয়ার এবং ক্লাস সিলেক্ট করে তারা কিন্তু হচ্ছে রেজাল্ট পেয়ে যাবে। তারা যদি ওয়েবসাইটে আসে এবং এখানে একাডেমিক নামে একটা অপশন আছে, এখানে ফলাফলের ভিতরে গেলেই তারা কিন্তু হচ্ছে যে স্টুডেন্টের ফোন নাম্বার, ইয়ার এবং তার যে ক্লাস আছে এটা সিলেক্ট করলেই কিন্তু হচ্ছে যে তারা এখান থেকে তার যে মার্কশিট আছে বা তার যে রেজাল্ট আছে মানে তারা কিন্তু খুব ইজিলি এটা পেয়ে যাবে। সো এটা খুবই একটা ইম্পর্টেন্ট মানে পার্ট যে মাদ্রাসাগুলো কিন্তু হচ্ছে তাদের যে এক্সামগুলো এখন থেকে তারা সফটওয়্যারের মাধ্যমে মেনটেন করতে পারবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে হিসাব নিকাশ, অর্থাৎ ব্যাংকের যেমন হিসাব নিকাশ আছে যে আপনার আয় হচ্ছে, ব্যয় হচ্ছে এবং সেটার কিন্তু ডেইলি রিপোর্ট, উইকলি রিপোর্ট অথবা হচ্ছে মান্থলি রিপোর্ট বের করা যায়, একইভাবে কিন্তু এটা এখান থেকেও কিন্তু এই রিপোর্টটা হচ্ছে করা যাবে এবং এটা বের করা যাবে। এবং এখান থেকে আপনার হচ্ছে ফির একটা অপশন আছে, অর্থাৎ যখন কোনো বাচ্চা একটা ফি দিবে তখন কিন্তু অটোমেটিক গার্জিয়ানের নাম্বারে SMS চলে যাবে এবং সেটা কিন্তু হচ্ছে যে এক ক্লিকে সে পেয়ে যাবে। এবং এখান থেকে হচ্ছে ID card, admit card, result অথবা হচ্ছে আপনার অন্য যে কোনো কিছুই কিন্তু প্রিন্ট করা যাবে এবং SMS এর মাধ্যমে সেগুলো কিন্তু পাঠানো যাবে। একটা পার্ট এখানে আছে, এটা হলো যে হাজিরা মেশিন, অর্থাৎ হাজিরার যে রিপোর্ট আছে, মানে কখন কে আসলো বা কখন কে বেরোইলো অথবা কয় মিনিট লেটে আসলো, এই যে কাজগুলো সবগুলো কাজই কিন্তু আসলে সফটওয়্যারের মাধ্যমে ম্যানেজ করা যাবে।